কি অবস্থা সবার? আগামী পহেলা আগস্ট বন্ধু দিবস উপলক্ষে একটি সিনেমা মুক্তি পেতে যাচ্ছে যার নাম ural. তো সেই সিনেমাটার trailer মুক্তি পেয়েছে। সো আমি এখনও দেখিনি, তোমাদের নিয়ে একসাথে দেখি। চলো trailer টি কেমন হয়েছে সেটা দেখা যাক। তো চলো দেখা যাক ural সিনেমা trailer টি কেমন হয়েছে। এখানে যে কাস্টিংগুলো রয়েছে সবগুলো নতুন কাস্টিং। তো দেখা যাক, মাহফুজ, মুন্না, তারপর সোহেল তৌফিক, জুবাইদা রহমান, হুম এদের নিয়েই তৈরি ওই ural সিনেমাটি। তো trailer টা দেখা যাক, চলো আগে দেখি trailer টা ঠিক কেমন হয়েছে। তো চলো let's go.
এই বিবিসি, আজকের হট নিউজ কি রে?
পেপার কিনি পড়ির পারিস না?
তোর মুখ শুনলে আর পেপার কেনার দরকার আছে?
বন্ধুদের নিয়ে কাহিনী।
সাইকেল পাম্প দেখছিস না চেংড়ি দেখেছিস?
নদীর ওপারে এত টাকা বাকি কেন?
আরে ও ছোট মহাজন, একটা পান খায়া যাও।
তোমার ওই পান মুই খাই, সেদিন পান খায় বালু ডিবি উল্টি বসো।
জুবাইদা রহমান চলচ্চিত্র, হুম পরিচালকের নাম জুবাইদা রহমান। গল্পটার ভিতর অনেক কিছু উঠে আসবে যেটুক আন্দাজ করা যাচ্ছে। বন্ধুত্বের যেই একটা বন্ধন সেটা কিন্তু খুব সুন্দরভাবে দেখানো হবে, সাথে প্রেম কাহিনী সবকিছুই।
যদি চেনখান পরিল সাইকেলের সাথে উইয়ারও নাট খুলি দিল।
বন্ধুত্বের বন্ধনটাই বেশ গুরুত্ব দেওয়া হয়েছে এখানে। বন্ধু দিবসে বন্ধুত্বের সিনেমা, রাইট।
শাবনুরের নতুন ছবি না খাইছে না?
তোর বাড়িতে তো শাবনুর আছে, কুমকুমুক দেখলে
বলছিলাম না প্রেম কাহিনীও কিছুটা থাকবে।
আরে দাদা, ভালো ছবি আছে, দেখবেন নাকি?
ওইটা নাই। ওই আমার সরল মনটা পাইয়া জ্বালিয়া পুড়িয়া মালি পিড়ি।
চলো আমরা পালাই।
আমরা মানে
এই যে এখানে কিছুটা সমস্যা হবে,
নাই নাই আম্মা, মাটি চালান দে।
একটা বন্ধুর কিছু একটা হয়ে যেতে পারে।
এখানে ছাড়িয়া অন্য দিকে যাব চাই।
হ্যাঁ, বন্ধুত্বের এই বন্ধনের ভিতরে কিছুটা ভাঙ্গন সৃষ্টি হবে বা কেউ একজন মারা যেতে পারে, এরকম কিছু। এই যে
এটা হত্যাকাণ্ডের নিউজ হতে পারে না।
এই বাড়িতে ওই মেয়ের নাম যেন কারো মুখে না শুনি।
গল্পটা যদি স্ট্রং হয় ফ্যামিলি অডিয়েন্স প্রচুর খাবে। দেখো, ইস, এটা বন্ধ শেষ। ural পহেলা আগস্ট দু হাজার পঁচিশ নিকটস্থ প্রেক্ষাগৃহে। না, বেশ ভালো করেছে বলা যায়। মানে trailer টা দেখে যেটুকু আন্দাজ করতে পারলাম যে গল্পটা অনেক স্ট্রং হতে যাচ্ছে। একটা বন্ধুত্বের বন্ধন, সে বন্ধনে কিছুটা প্রেম, কিছুটা ফ্যামিলি ক্রাইসিস, ওগুলির ভিতরে বন্ধুত্বের যেই মানে বন্ধনের ভিতরে যে ভাঙ্গনটা সৃষ্টি হয় সেটা, হ্যাঁ, সব কিছু মিলিয়ে না গল্পটাকে সাজানো হয়েছে। তো word of mouth word of mouth যে দর্শকদের মন ছুঁতে পারে, গল্পটা যদি সত্যি স্ট্রং হয়, ফ্যামিলি অডিয়েন্স প্রচুর খেতে পারবে এটা। হুম, তো আপাতত বলতে পারতেছি এতটুকুই যে ভালো হতে পারে, নির্মাণটা ভালো হতে পারে, এতটুকু বলতে পারতেছি। তো তোমাদের trailer টা দেখে ঠিক কেমন লেগেছে অবশ্যই বলবে। আর আমি এতটুকু বলতে পারি যে ফ্যামিলি অডিয়েন্স এটা প্রচুর খাবে যদি গল্পটা ঠিকঠাক মতো মেক করতে পারে। তো হোপ ফর the best. Pohela August সেটা প্রেক্ষাগৃহে মুক্তি পাচ্ছে, যার যার নিকটস্থ প্রেক্ষাগৃহে গিয়ে সেটা দেখে অবশ্যই রিভিউ দেবেন। ধন্যবাদ সবাইকে।
ওই আমার সরল মনটা পাইয়া জ্বালিয়া পুড়িয়া মারলি পিড়ি করিয়া।
চলো আমরা পালাই।